হ্যালো ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলের নাম হলো Health Shop. তো আমাদের চ্যানেলটিকে আপনারা কেন সাবস্ক্রাইব করবেন? কারণ নিত্য নতুন সব অ্যাডাল্ট প্রোডাক্টসের ভালো ভালো রিভিউ, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আপনাদের যৌন জীবনকে উপভোগ করতে চান, আপনাদের যৌন দুর্বলতাগুলো দূর করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কারণ আমরা সব 100% অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা একটা সাপ্লিমেন্টস ফাইল, একটা মেডিসিন বলতে পারেন, বায়োমেনিক্স ইউএস এর একটা প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির, অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট। অরিজিনালটা, আমি ডুপ্লিকেটের কথা বলতেছি না, কারণ বাংলাদেশে ম্যাক্সিমামই ডুপ্লিকেট সেল করে। তো আজকে আমি তাই আপনাদের যেন কনফিউশন না থাকে, যেন আপনারা আমাদের কাছে প্রোডাক্ট কিনে না ঠকেন, আপনারা অরিজিনালটা কিভাবে চিনবেন, নকলটা কিভাবে চিনবেন, ওইটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের কাছে এই যে প্রোডাক্টটা আছে বায়োমেনিক্স, এটা হলো 100% অরিজিনাল এবং নকলটা দেখতে কিরকম হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, আজকে সবই দেখাবো যে নকলটা দেখতে কিরকম আর অরিজিনালটা কিরকম। আগে আমি আপনাদেরকে বলিনি যে বায়োমেনিক্স এটার কাজ কি হবে। এটার কাজ হলো যাদের বিশেষ করে যৌন দুর্বলতা রয়েছে, যাদের লিঙ্গ ছোট, তাদের জন্য এটা খুবই উপকারী। কারণ এটা হলো আপনার লিঙ্গকে বড় করবে, মোটা করবে, শক্তপোক্ত করবে এবং এটা আপনার বীর্যকে গাঢ় করবে, আপনার সহবাসে লং টাইম দেবে। এটা আপনি যদি দুইটা অথবা তিনটা ফাইল খান, আপনার হলো মানে আজীবন আর কখনো পার্ট টাইম মেডিসিন খেতে হবে না, কারণ আপনার যৌন দুর্বলতা ফুললি ভালো হয়ে যাবে এই ফাইলটা খেলে। তো আমি এখন এই ফাইলটা আপনাদেরকে ভালো করে দেখাবো, খুলে দেখাবো যে নকলটা কিরকম হয় আর অরিজিনালটা কিরকম হয়। তো আসুন দেখুন আপনারা, এই যে দেখেন কি সুন্দর একটা প্যাকেটিং করছে উপরে, যেহেতু এটা ইউএসএ প্রোডাক্ট। এই প্যাকেটটা দেখুন, এই প্যাকেটটা বাংলাদেশি ইতে থাকে না, এটা তো বাংলাদেশিরা বানায় না, কারণ এটা ইউএসএ থেকে এভাবেই আসে, ইম্পোর্ট করে আনি তো আমরা, তো এভাবেই আসে। এই যে দেখেন এটার উপরে বায়োমেনিক্স লেখা আছে, বায়োমেনিক্স। তো আমরা এটা রাখি, আমরা মেইন ইতে যাই। এই যে ফার্স্টে আপনারা উপরে প্যাকেটটা খেয়াল করুন, এই যে দেখুন কত সুন্দর খোদাই করে লেখা বায়োমেনিক্স, জল জল করতেছে। 60 ক্যাপসুল সাপ্লিমেন্টস ফাইল। আগেই বলে রাখি এটা একটা সাপ্লিমেন্টস ফাইল, এটার কোনো ক্ষতিকর দিক নাই, এটা একটা প্রোটিন, মানে যে কেউ খেতে পারবে এবং কোনো ক্ষতির দিক নাই। যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই। এটা একটা সাপ্লিমেন্টস ফাইল, আপনার শরীরে প্রোটিনের মতো ক্রিয়া করবে। তো এটা খাওয়া নিয়ে কোনো ভয় নেই, কারণ এটা অরিজিনাল প্রোডাক্টস। কিন্তু বাংলাদেশি নকল প্রোডাক্টসটা খেলে আপনাদের ক্ষতি হতেই পারে, সেটা আমরা বলতে পারবো না, আমাদের কাছে কোনো নকল প্রোডাক্টস নাই। এবং সেটা দেখতে কিরকম হয় সেটা আমি বলতে পারি, আমার কাছে এখন নকলটা নাই, থাকলে আমি আপনাদের এটার সাথে কম্পেয়ার করে দেখাতাম। নকলটা যেমন এই জিনিসগুলো আফসা আফসা কুয়াশা কুয়াশা করে লেখা থাকে। এই যে লেখাগুলো বায়োম্যানিক্স কুয়াশা করে এইভাবে খোদাই করা লেখা থাকে না, কুয়াশা কুয়াশা লেখা থাকে। এই জিনিসগুলা ফুললি এই দেখেন এখানে ইংলিশ লেখাগুলা আপনার ক্লিয়ারলি পড়া যাইতেছে, ওখানে এত কিছু লেখা থাকেও না ওই প্যাকেটে। আর এখানে ওই বাংলাদেশি প্যাকেটগুলোতে লেখাগুলো মানে কুয়াশা কুয়াশা থাকে, আপনি পড়লে বুঝতে পারবেন না, বুঝেন না, ওরা তো নীলক্ষেত থেকে প্যাকেট করে, আর এটা হলো ইউএস এর একটা প্যাকেট। তো এটা কত হাই কোয়ালিটি, এটা প্যাকেটটা তৈরি করতে অনেক কষ্ট ব্যয় করে। আর বাংলাদেশে তো একটা 10-15 টাকা দিয়ে নীলক্ষেত থেকে একটা প্যাকেট বানিয়ে নিয়ে আসে, বাট এটা তো নীলক্ষেতের কোনো প্যাকেট না, এটা ইউএস এর একটা প্যাকেট। তাই অনেক দেখেন প্যাকেটটাই হাই কোয়ালিটি। তো প্যাকেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল। যাই হোক, প্যাকেট তো মেইন বিষয় না, আমি আপনাদেরকে এখন খুলে মেডিসিন বক্সটা দেখাচ্ছি। বক্সটা হলো বড় একটা পার্থক্য থাকে। এই যে আমি খুলতেছি, দেখুন, এই যে দেখুন, এই হলো বক্স। বক্সটা আমরা রাখি এখন। এখন আমরা এটা দেখাই। এই যে কৌটাটা দেখুন, কৌটাটা দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল। কত সুন্দর করে ইলাস্টিক দিয়ে মোড়াই দিয়েছে। বাংলাদেশে এভাবে মোড়ানো থাকে না বাংলাদেশি প্রোডাক্টটা। আর এই যে মুখটা সাদা থাকে, তারপর এত কিছু ক্লিয়ার করে লেখা থাকে না। এখানে যে লেখাগুলো থাকে, এই যে দেখুন কি কি দিয়ে এটা বানানো হয়েছে, সব ক্লিয়ার বোঝা যাইতেছে। আর ছোট ছোট, একদম ছোট ছোট লেখা, তারপরও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কিন্তু বাংলাদেশি যে ইয়েটা, বাংলাদেশি যে মানে প্রোডাক্টটা, সেটা আপনার কখনো এত ক্লিয়ারলি বোঝা যায় না। এই যে লেখাগুলো, এই যে দেখেন, এই যে লেখাগুলো দেখেন, একদম ক্লিয়ারলি পড়া যাচ্ছে। বাংলাদেশে প্রোডাক্টে কুয়াশা কুয়াশা থাকে, কিচ্ছু বোঝা যাবে না। আর এত কিছু লেখা থাকে না, কারণ সব তো আর ফুললি তো একটা জিনিস যদি আপনারা নকল করেন, ফুললি তো আর কপি করা যায় না, কিছু হইলেও বোঝা যায় পার্থক্য। তো বাংলাদেশিটা আপনারা দেখলেই চিনতে পারবেন। আর আমাদের প্রোডাক্টটা দেখুন কত হাই কোয়ালিটি। এটা ইউএস এর একটা প্রোডাক্ট, এবং আমি 100% না, আপনাদেরকে 1000% গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, এটা যদি আপনারা 2টা অথবা 3টা ফাইল খান, আপনাদের আজীবনের জন্য আপনাদের যৌন দুর্বলতা দূর হয়ে যাবে, আপনাদের লিঙ্গ বড় হবে, মোটা হবে, এবং আপনাদের সেক্সুয়াল পাওয়ার অনেক বাড়বে, এবং আপনারা আপনাদের যৌন জীবনকে উপভোগ করতে পারবেন। মোট কথা, এটা এমনই একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো এটা আপনাদেরকে 2টি ফাইল খেতে হবে, অরিজিনালটা 2টি ফাইল খেতে হবে। ধীরে ধীরে আপনাদের শরীরে ক্রিয়া করবে এবং আপনারা ইনশাআল্লাহ খুবই ভালো ফলাফল পাবেন। আর যদি নকলটা কিনেন সেক্ষেত্রে কাজ করবে না, কাজ করলেও ক্ষতি হতে পারে, সেটা নকলটা কি হয় না হয় অত কিছু তো আমি বলতে পারি না, কারণ আমাদের কোম্পানিতে আপনারা কোনো নকল প্রোডাক্ট পাবেন না, এরকম সবই অরিজিনাল প্রোডাক্টস পাবেন। আমাদের প্রোডাক্টস গুলো সবই অরিজিনাল। তো আপনারা যদি এই প্রোডাক্টসটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, আমরা এরকম অনেক প্রোডাক্টস আছে সবই অরিজিনাল বায়োমেনিক্সের। তো আপনারা 2 ফাইল 3 ফাইল, যারা যে কয় ফাইল অর্ডার করতে চান সব দেওয়া যাবে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, ওই বক্সে নাম্বারে ফোন দিতে পারেন, অথবা এই যে অর্ডার করুন এখানে নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিতে পারেন। যে কোনো নাম্বারে আপনারা যে কোনো সময় ফোন দিলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আমরা সম্পূর্ণ আপনাদের কাছে ডেলিভারি অতি সহজে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা এই মেডিসিনটি যারা অর্ডার করতে চান তারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং আমাদের ভিডিওতে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।